আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া। আজকের ভিডিওটা হচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? চাচি কিছু কথা বলা যায়? আপনার টাকা দেবো, টাকা। চাচি এই দেখেন, টাকা টাকা দেবো, খড়টা দেবো, খড়টা। কিছু কথা বলেন চাচি। চাচি বলেন, আপনি টাকা দেবো চাচি। কথা বলা যায় না? টাকা দেবো চাচি, কিছু বলা যায় না? সমস্যা কি চাচি? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? বলছি চাচি, আপনি কি মুসলিম? আচ্ছা, চাচি আমি আপনার সাথে একটা গেম খেলবো। আপনি যদি গেমটাই, মানে গেমটা কি, আপনি আরবি অক্ষর আছে না, আরবি অক্ষর, আপনি একটা করে আরবি অক্ষর বলবেন আর আমার থেকে একটা করে টাকা নেবেন, ঠিক আছে?
টাকাটা কি করবো?
টাকা আপনি নেবেন?
না,
না না চাচি,
আরবি পড়া সে এখানে আমরা এখানে করি না।
চাচি এখান থেকে আপনি একটা করে আরবি অক্ষর বলবেন আর একটা করে নোট নেবেন, বুঝছেন?
না,
না, ট্রাই করেন চাচি, একটা করে বলবেন, একটা করে যেমন আলিফ একটা বলবেন, একটা করে এরকম নোট নেবেন। বলেন। আপনি সুযোগ দিলাম।
আরবি ওই তোমার বোম্বে, দিল্লি, গুজরাট, রাজস্থান,
জি জি, না আমি তো বলছি,
এই ऐसा बांग्ला কথা बोलूं, ऐसा काम होगा, छोड़ दिया, फेंक दिया, अच्छा नहीं लगता है।
আমি বলছি আপনি একটা করে আরবি অক্ষর বলবেন, একটা করে নোট নেবেন, এটা আপনার হয়ে যাবে। পারবেন না?
না, কেন না, বালক ভোজন না হলে আমরা নিই না বাচ্চাদের।
তা
এটা আমার এপোটে
আমি তো আপনার বললাম যে একটা করে আরবি অক্ষর বলবেন।
না, সবসময় নিই না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার খুশি হয়ে দিলাম।
আমি নতুন
আমি খুশি হয়ে আপনারে দিলাম।
আছে
নেন আপনি, আমি খুশি আপনারে দিলাম।
আছে দেওয়ার পারে
নেবেন না? কিছু খাবারটা কিনে এনে দেবো,
না, আবার আছে।
কিছু খাবারটা
এইটা আমি জিনিসটা
না, আমি তো বললাম আপনি কিছু এখন বলা লাগবে না, আমি খুশি হয়ে আপনারে কিছু দিই। নেন চাচি, আমি খুশি হয়েছিলাম চাচি, আপনি আমার মার মতো, বুঝছেন?
সব জিনিস ঘরে ভালো আছে,
আমি খুশি হয়ে দিলাম, আপনি নেবেন না? তাহলে কিছু খাবারটা কিনে এনে দিই,
নেবো না।
কিছু খাবারটা এনে দিই।
কিছু খাবারটা খান তাইলে।
আমি খাই।
গুল আনবো, গুল আনবো। তাহলে একটা গুলির টাকা নেন, এটা নেন চাচি, এটা নেন, এটা নেন। দোয়া করেন আমার লেগেন। আচ্ছা চাচি, ভালো থাকেন। আমি তো আপনারে বললাম একটা করে আরবি অক্ষর বলবেন, একটা করে নোট নেবেন, আপনি বললেন না। আচ্ছা চাচি, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। বলছি চাচা, আমি আপনার সাথে একটা গেমস খেলতে চাই, খেলবেন?
কি গেম?
গেমসটা হচ্ছে আপনি একটা করে আরবি অক্ষর বলবেন আর আমার থেকে কিছু টাকা নেবেন, ঠিক আছে? না, হুম,
আমি পাবো পাবো না।
পাবেন শিওর। দেখি আপনি বলেন, একটা অক্ষর বলেন আরবি, যেমন আলিফ বা এরকম একটা অক্ষর করে বলেন, কিছু বলেন।
আলিফ।
হ্যাঁ, নেন, একটা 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 করে নেন, একটা করে অক্ষর বলবেন আর একটা করে টাকা নেবেন। এখান থেকে একটা নেন, একটা করে অক্ষর বলবেন আর একটা করে নোট নেবেন। বলেন একটা অক্ষর।
আলিফের পরে তাহলে আলিফের পরে।
আচ্ছা, আলিফ, আলিফ বলছেন না? একটা নেন, একটা নেন, নেন নেন চাচা।
হ্যাঁ, এই নুন।
আরেকটা কি?
নুন।
আচ্ছা, আরেকটা নেন,
আর হলো
আরেকটা।
তই।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
তই।
তো আচ্ছা, ভুল হয়েছে। আচ্ছা, সমস্যা নেই, নেন। তো ত হবে ত। আচ্ছা ঠিক আছে, আরেকটা বলেন।
আর হলো নুন।
নুন বলেন না একবার?
না।
আচ্ছা তাহলে নেন, যদি না বলে থাকেন তাহলে নেন।
হ্যাঁ, নুন বলিনি।
আচ্ছা আবার বলেন তো আরেকটা অক্ষর।
তই।
তোই তো বললেন,
তই, হ্যাঁ বলছি।
আর পারবেন না?
আর আর পারব না।
আচ্ছা তাহলে ভালো থাকেন, দোয়া করবেন আমার লেগে।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।